আমরা এখন চললাম, অনেক রোদ উঠে গেছে, আর থাকতে পারছি না। এই যে আমরা এখন টোটো করে যাব হচ্ছে পুরীর এই বাজারে। ওরা একদম ভিডিও করছি দেখে হ্যালো হ্যালো করছে, আর আমি ভুলেই যাচ্ছি সব। টোটো করে বাজার যাব আমরা। বসো।
এখানে একজন হয়ে যাবে, এখানটা একজন হয়ে যাবে।
এই তুমি এখানে বসে পড়তে পারতে তো,
মাছের বাজার তো, সবজি বাজার, মাছের বাজার।
তুমি এদিকে চলে আসো, ওরা ওদিকে বসুক।
নাও বসো।
বাজের গাড়ি বানিয়েছে এটা।
হয়েছে?
হ্যাঁ চলো কি সুন্দর দেখ আমাদের ওখানে টোটো নাকি অটো?
চলো। এই
বসেছিস তো এই পা ঢোকা।
ওরে বাবা, এই আমরা চলে যাচ্ছি এখন বাজার সমুদ্র ছেড়ে।
আমরা পাহাড়ে পাহাড়ে বসে আছি, এদিকটা উঁচু
এই এইটা করে
এগুলো কিন্তু ভালো।
এখানে আমাদের মাছটা বাছতে দিয়েছে। এই যে মাসিগুলো বসে থাকে, এরা মাছ বেছে দেয়, কুড়ি তিরিশ টাকা করে নেয়। দাঁড়াও যাচ্ছি। কোথায়? এই যে এই যে চিংড়ি মাছ আমাদের বাছছে। হয়ে গেছে আমাদের মাছ বাছা। ভাই পায়ের কাছে বেড়াল পেছনেই, তাই কিরম দেখতে দেখো, আবার দেখ। আমাদের আবার এই পমফ্লেট মাছগুলো নিয়ে এলো। মাছ নেওয়া হয়ে গেছে আমাদের। হ্যাঁ, আর এই যে হ্যাঁ দেখেছি। আর এখানে মুরগি, হ্যাঁ মানে মুরগির মাংস পাওয়া যায় এখানে। আমরা এখন এখানে একটু চপ কিনতে এলাম। এই যে চপ। কাকা এটা কি গো, ডাল ভরা না? আর ওখানে কাকা চপ ভাজছে। এই যে আমরা এখানে এখন কচুরি নিতে এলাম। এই দেখো কত রকমের মিষ্টি, দাঁড়া দেখাই ভাই মিষ্টিগুলো। এই দেখো পান্তুয়া, ল্যাংচা, এটা কি? এই যে সর ভাজা। এখন আমি কাঁকরোলগুলো সব কেটে নিচ্ছি এক এক করে।
আজকের রান্নার শেফ হচ্ছে এই যে মিস্টার প্রভাস দে। এই যে চিংড়ি মাছ ভাজছে এখন প্রভাস বাবু।
এই শালা চাপাটা কোথায় গেল?
এই যে
তুলে নিচে রে।
থালাটা দিয়ে দে না, থালাটা। এখানে এই যে চিংড়ি মাছ এখনো আছে অনেক, আর আলু সেদ্ধ দেবে, পেঁপে ভাতে দেবে। আর এই যে এখানে হচ্ছে বড় বড় সাইজের পমপ্লেট নিয়ে এসেছি। এই
আমরা খাবো না।
খা, এই তো এখানে ভেজে রেখেছি তো, দেবো। এই আমাদের ঘরটা দেখো পুরো একদম বাড়ির মতো, ঘরোয়া, হোটেল না ঠিক। এই যে এই দেখো বড় দৌড় একদম সোজা। আমি ওই ঘরটায় আছি, মায়েরা এই ঘরটায় আছে। এই যে একদম ঘরোয়া পরিবেশ, এই যে দেখতেই পাচ্ছ।
এই বলছিটা আছে, এই বলছিটা আমাকে বলতে হবে।
রান্না করে খেয়ে শান্তি। এগুলো এখন আমরা স্নান করতে যাচ্ছি। আমরা চেয়ার নিয়ে নিয়েছি দুজনে, এই যে বসে পড়েছি একটু।
তুমি নামবে না?
হ্যাঁ আমরা একটু পরে নামবো, তুমি নামো না কেন?
আমি এখন পা বেড়েছি, আমি যা এ করবো না। তুমি নামলে তারপর পরে তুমি উঠলে তোমাকে মানি ব্যাগটা দিয়ে তারপরে নামবো।
কেন আমরা তো ওরা তখন দাঁড়াবে, তুমি আর আমি একটু ভিডিও করে নেবো। তুমি যাও না এখন, মানি ব্যাগ দিয়ে যাও।
আমি বাবা যাচ্ছি। তুই বাবু এটা কি করবি? এটা ঢুকি।
আমরা এখানে বসে আছি এখন, আর ওরা গেল চান করতে। ওই যে ওরা সব সমুদ্রে গেছে এখন চান করতে। ওই যে দাঁড়িয়ে আছে, এই যে এই যে এই যে দাঁড়িয়ে যাচ্ছে। কি ঢেউয়ের মানে জোর, কোথায় আসছে জল, বাপ রে বাপ। এই লোকটা দাঁড়িয়ে আছে, এই লোকটা মুখের সামনেই এসে দাঁড়িয়ে পড়েছে। কি ঢেউয়ের জোর, বাপ রে কি ঢেউ দেখো। আর ভিড়, প্রচুর ভিড়, লোকে ভর্তি একদম, গিজ গিজ করছে। হ্যাঁ আরো ভিড় হবে, কালকে থেকে আরো ভিড় হবে। ওই দেখ ওই এলো, কোথায় জল এসছে দেখো বন্ধুরা, আমরা এখানে বসে আছি, জল চলে এসছে। উট, উটের গায়ে কি গন্ধ দেখ না, সামনে দিয়ে যাচ্ছে, কি গ্যাস এদের গায়ে। এই উটগুলোর পিঠেতে উঠবে লোকেরা, বাপরে বাপ কি করে ওঠে কে জানে, আমার তো কি ভয় লাগে। আজকে ঢেউ একদম এইখানে চলে এসছে, এই দেখো ভিজে পুরো দাগ। আমরা এইখানে বসে আছি, এই যে এখানে চলে এসছে, জল এসে যাচ্ছে, দেখো কোথায় জল এসে যাচ্ছে, দেখো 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 কোথায় জল আসছে, দেখো একবার দেখো কি অবস্থা। আর এই উটটা দাঁড়িয়ে আছে বলে ওদের দেখাও যাচ্ছে না, গার্ড হয়ে গেছে। ওরা উঠে এলে আমরা তারপর নামবো। এই যে এখানে মিষ্টি বিক্রি হচ্ছে, মদন মোহন।
চলে না।